অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, ডক্টর ইউনূস, সে যে কোনো সময় বাংলাদেশ থেকে পালিয়ে যাবে বা যে কোনো সময় তার উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করবেন। আসলে এটা আমার কথা না, বর্তমানে যারা রাজনৈতিক বড় বড় বিশ্লেষক আছে, যারা রাজনীতি নিয়ে সব সময় চর্চা করে, তাদেরই কথা, বড় বড় সাংবাদিকদের কথা। এই কথাটা কিন্তু বলছেন নাজমুল হাসান কলিমুল্লাহ। নাজমুল হাসান কলিমুল্লাহকে আপনারা অনেকেই জানেন, চিনেন। তো তার বিশ্লেষণে যে ঘটনাটা তিনি এখানে প্রকাশ করেছেন সেটা আপনাদের সাথে আমরা ভিডিও আকারে তুলে ধরবো। তিনি একটি লাইভ টক শোতে, চ্যানেল 16-এর একটি লাইভ টক শোতে বলেন যে এখন যে পরিস্থিতিতে আছে বর্তমান সরকার, প্রধান উপদেষ্টা, তিনি তার প্রধান উপদেষ্টা পদ থেকে যে কোনো মুহূর্তে তিনি পদত্যাগ করবেন, সেই পরিস্থিতিতেই এখন আছেন। তো আমরা সেই কলিমুল্লাহ স্যারের মুখ থেকে আমরা শুনে আসবো আসলে সে কি বিশ্লেষণ করলেন এবং তার যৌক্তিকতা কতটুকু। আপনাদের কি মনে হয় এই যৌক্তিকতার সত্যতা কতটুকু আপনাদের কাছে? আমার প্রশ্ন রইল, অবশ্যই আমাদের সাথে থাকবেন, Tanvir Talk সাবস্ক্রাইব করবেন। তো চলেন দেখে আসি যে আসলে প্রফেসর ডক্টর কলিমুল্লাহ নাজমুল কি বলে, নাজমুল হাসান কলিমুল্লাহ স্যার কি বলে, তার ভাষ্যটা আমরা শুনে আসি।
তিনি সবার আগে বুঝতে পারছেন যে আপনার বিদায়ের ঘন্টা বাজছে, দেয়ালের লিখনটা তিনি পড়তে পারছেন। ফলে সর্বাগ্রে নৈতিকভাবে দায় যে এককভাবে তার নয়, অথবা ভবিষ্যতে তিনি যাতে সেইভাবে
আচ্ছা, আচ্ছা। হ্যালো।
সুনির্দিষ্টভাবে আপনার জনতার কাঠগড়ায় যাতে দাঁড়াতে না হয়, সেই জন্যে তিনি তার যৌক্তিক ব্যাখ্যাটি জনসমক্ষে হাজির করে দিয়েছেন।
জি।
দেখুন, মাহফুজ আলমকে বিশ্ব দরবারে আমাদের নোবেল লরেট সরকার প্রধান প্রফেসর ইউনূস মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছে, এক।
জি, জি,
দ্বিতীয়ত, সেই দৃষ্টিকোণ থেকে দেখলে তাকে বলা যেতে পারে ideologue or philosopher of this regime, দুই। তৃতীয়ত, তিনি মানে অনেকে মজা করে তাকে উজিরে খামাখা বলেন, অর্থাৎ দপ্তর যেহেতু নেই, সকল দপ্তরই তার বিচরণ এবং সকল বিষয়ে তিনি মাথা ঘামান।
জি, জি।
রাষ্ট্রের ভৌগোলিক সীমারেখা কতদূর পর্যন্ত যাবে সেটাও কিন্তু তিনি একটা প্রস্তাবনা হাজির করেছেন।
হুম, হুম।
পরে অতি প্রত্যুষে ধলপহরে এটা ঘন্টা দুয়েকের জন্য রেখে পরে আবার নামিয়ে ফেলেছেন নানান বিবেচনা। আর আপনার সর্বশেষ যে স্ট্যাটাসটা দিলেন তাতে এটা পরিষ্কার যে is bidding farewell, অর্থাৎ তার মনে হচ্ছে যে সময় ফুরিয়ে এসছে।
জি।
সুতরাং নৈতিকভাবে তো পরাজয় বরণ করা যাবে না, সেই জন্যে আর দায়ও নেওয়া যাবে না।
আচ্ছা। হুম।
সেই জন্যই তিনি এই ধরনের একটি স্ট্যাটাস হাজির করেছেন বলে অনেকে মনে করছেন।
জি।
আর যে বিষয়টা সেটা হচ্ছে প্রফেসর ইউনূস ডাভোসে যাচ্ছেন এবং তার অনুপস্থিতিতে কে দায়িত্ব পালন করবেন সেটা নিয়ে জল্পনা কল্পনা আছে। তো যেটা জানা গেছে যে আপনার আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা এই সময় দায়িত্ব পালন করবেন।
জি।
এটা চল বা রীতি, রুটিন কাজগুলো হয়তো সারবেন। আর এর পাশাপাশি আমাদের যারা পোশাক আশাক পরেন, সবচেয়ে সংগঠিত তিনটি বাহিনী, তাদের তিন মাননীয় বাহিনী প্রধান তারা পরশুদিন আপনার নেভাল হেডকোয়ার্টারে মধ্যাহ্নভোজে মিলিত হয়েছিলেন।
জি। জি।
তারপরে যারা কমান্ড করেন ট্রুপ, লেফটেন্যান্ট কর্নেল লেভেলের অফিসারগণ, তারা কনফারেন্সে সমবেত হয়েছিলেন, অ্যাকচুয়ালি এবং ভার্চুয়ালি। এবং তারপরে আজকে লম্বা সময় ধরে মধ্যাহ্নভোজের পরে আপনার প্রায় 1400 মানে পিপল ইন ইউনিফর্ম তারা দরবারে বসেছিলেন। এবং এসব দেখে শুনে অনেকের মনে হয়েছে যে কিছু একটা হয়তো ঘটতে চলেছে। তার সঙ্গে উজিরে খামাখার এই স্ট্যাটাস অনেকে তার একটা মেলবন্ধন খুঁজে পাচ্ছেন।
জি।
আর সব মিলিয়ে আমাদের ট্রাম্প মহোদয়ের অভিষেক আর একটা নতুন মাত্রা যোগ করেছে। এবং তার পাশাপাশি আমাদের নির্বাচন সংস্কার কমিশনের দায়িত্বে যিনি আছেন ডক্টর বদিউল আলম মজুমদার, হাঙ্গার প্রজেক্টের কর্ণধার
জি। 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 জি।
এবং সুজনের সম্পাদক, তার সখ্য যার সাথে ছিল মার্কিন মান্যবর রাষ্ট্রদূত মার্শা বার্নাকাট, যাকে তিনি তার বাসায় ক্যান্ডেল লাইট ডিনারের দাওয়াত করেছিলেন। সেখানে স্থানীয় যুবকেরা হামলে পড়েছিল এবং সেটা অনেক দূর পর্যন্ত গড়িয়েছিল। এবং সে কারণে মূলত আপনার একজন মানে যেটাকে কূটনৈতিক ভাষায় যিনি একজন অধিকারী পররাষ্ট্র মন্ত্রণালয়ের, সেই রকম পদে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন মার্শা। এবং এই যে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের আপনার যে নৈতিক অবস্থান এবং ক্রিয়াকলাপ, যার বেবি হচ্ছে ইউনূস রেজিম,
জি।
সেই ক্রিয়াকলাপের অদৃশ্য সুতোগুলো ছিল মার্শার হাতে। ডোনাল্ড লু হয়তো ফোরফ্রন্টে ছিলেন, ভিক্টোরিয়া নুল্যান্ড হয়তো ঘোরাঘুরি করেছেন, কিন্তু মূল জায়গাটা সেখানে। বাইডেন একেবারে যখন অস্তাচলে, সেই সময় আপনার যারা ক্ষমতা নিতে চলেছেন রিপাবলিকান অ্যাডমিনিস্ট্রেশন, তাদের পক্ষ থেকে ইশারা দেওয়া হয়েছে যাতে মার্শা বিদায় হয়ে যান। আরো দুই সহকর্মী, মানে ট্রায়ো, এই যে তাদের এই যে ডিপার্চারটা, সেটা স্পষ্ট বার্তা যারা বর্তমানে ম্যানিং করছেন ইউনূস রেজিমের বিভিন্ন কমিশন এবং সেই সঙ্গে আপনার নাম ভূমিকা যারা আছেন তাদের জন্য।
হুম, হুম। হুম, হুম, হুম। স্যার, স্যার এই যে আমরা স্যার, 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 স্যার একটু স্যার ইন্টারাপ্ট করি স্যার, ওই যে আমাদের আপনি খামাখা কি উপদেষ্টা খামাখা কি বলছেন স্যার?
ফলে এইরকম একটা পটভূমি। উজিরে খামাখা, উজিরে খামাখা।
উজিরে খামাখা তিনি তার স্ট্যাটাসের কিছু অংশ যা শাপলা শাহবাগ ফেরত আনার চেষ্টা হচ্ছে, মুজিববাদী প্যারাডাইম আর ইতিহাস তত্ত্ব আবার সক্রিয় হচ্ছে, বিপরীতে সৃজনের বদলে প্রতিক্রিয়াই শক্তিশালী হচ্ছে।
জি, কারণ
ন্যূনতমভাবে নতুনভাবে এই রাজনৈতিক জনগোষ্ঠীকে গঠনের ঐতিহাসিক সম্ভাবনা নস্যাৎ হয়ে যাচ্ছে পুরনো বন্দোবস্তের সাথে অসম প্রতিযোগিতায়। এগুলো কি একা সরকারের দায় বলে মনে করেন, কিংবা একা মাহফুজ আলমের দায়? এটা কি এক ধরনের হতাশা প্রকাশ পাচ্ছে স্যার?
আমি সেটি বলবো না, তিনি এই রেজিমের ফিলসফার, সেই জন্যে তিনি সবার আগে বুঝতে পারছেন যে আপনার বিদায়ের ঘন্টা বাজছে, দেয়ালের লিখনটা তিনি পড়তে পারছেন।
জি।
ফলে সর্বাগ্রে নৈতিকভাবে দায় যে এককভাবে তার নয়, অথবা ভবিষ্যতে তিনি যাতে সেইভাবে
আচ্ছা, আচ্ছা। হ্যালো।
সুনির্দিষ্টভাবে আপনার জনতার কাঠগড়ায় যাতে দাঁড়াতে না হয়, সেই জন্যে তিনি তার যৌক্তিক ব্যাখ্যাটি জনসমক্ষে হাজির করে দিয়েছেন।
জি।
এবং আমি মনে করি নৈতিক দৃষ্টিকোণ থেকে তিনি সঠিক কাজটি করেছেন।
জি।